ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, কোনো একজন অচেনা মানুষ হঠাৎ আপনাকে অপমান করলো। তার কোনো একটা কথা শুনে আপনার মনে খুব রাগ হলো। এই মুহূর্তে আপনার মনের মধ্যে একটি যুদ্ধ চলছে। আপনার রাগ আপনাকে কিছু একটা করতে বাধ্য করছে। কিন্তু আপনি যদি একটু থেমে নিজেকে প্রশ্ন করেন, এই রাগ কি সত্যিই আমার জন্য জরুরি? এতে কি আমি সত্যি কিছু ভালো করব? তাহলেই বুঝবেন রাগের পিছনে দৌড়ানো মানে অপর ব্যক্তিকে নিজের ক্ষতি করার সুযোগ করে দেওয়া। আপনার রাগ আপনাকে খুব সহজে বিপথে নিয়ে যেতে পারে। মানুষের রাগ হলো এমন একটা আগুন যা আমাদের ভেতর থেকে পুড়িয়ে ছারখার করে দেয়। আমরা প্রায়ই ভাবি, আমার আবেগেই তো আমাকে নিয়ন্ত্রণ করে, আমি তো এর কিছুই করতে পারি না। কিন্তু এটা কি আসলেই সত্যি? একবার ভাবুন তো, সত্যিই কি আপনার আবেগ আপনার জীবনের চালক, নাকি আপনি নিজেই আপনার জীবন চালিয়ে নিয়ে যাচ্ছেন? আপনার জীবনে হয়তো এমন অনেক সময় আসে যখন আপনি ভেঙে পড়েন, মনে হয় যেন সব কিছু শেষ হয়ে গেছে। পরীক্ষায় খারাপ রেজাল্ট হওয়া, বন্ধুর সঙ্গে ঝগড়া হওয়া, ভালোবাসার মানুষটি দূরে সরে যাওয়া বা কোনো স্বপ্ন পূরণ না হওয়া, এগুলো যেন আমাদের ভেতরটা শূন্য করে দেয়। আপনি হয়তো রোজ সকালে ঘুম থেকে উঠতে চান, নতুন করে দিনটা শুরু করতে চান, কিন্তু মনের মধ্যে একটা ভারী পাথর যেন আটকে আছে। মনে হয়, কেন উঠব, উঠেই বা কি হবে? আপনার মনের এই অলসতা, এই ভাঙা মনটাই আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আমরা ভেতরে ভেতরে জানি যে আমাদের ভাঙা মন আর এই অলসতার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতেই হবে, কিন্তু লড়াইটা শুরু করার সাহস আমাদের কারোর মধ্যেই নেই। অন্ধকার ছাড়া যেমন আলোর কোনো গুরুত্ব থাকে না, ঠিক তেমনই আপনার জীবনে খারাপ সময় না এলে আপনি ভালো সময়ের গুরুত্ব বুঝতে পারবেন না। আমরা সবাই ভেতরে ভেতরে আমাদের মনের সাথে যুদ্ধ করি। রাগ, ভয়, ঈর্ষা, লালসা, কামনা, বাসনা, এগুলি আমাদের মনের মধ্যে এক একটা ঘূর্ণিঝড়ের মতো আছড়ে পড়ে আর সব কিছু তছনছ করে দেয়। ধরুন একটা দিন আপনার খুব খারাপ গেল। আপনি দিনের শেষে বাড়ি ফিরে ক্লান্ত, হতাশ হয়ে বসে আছেন। হয়তো কেউ আপনাকে অপমান করেছে, বা কোনো প্রিয়জন আপনাকে ভুল বোঝার চেষ্টা করেছে, বা হয়তো আপনার নিজেরই কোনো সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। সেই মুহূর্তে আপনার মনে হবে, আমি কেন এই জীবনে আছি, কেন এত যন্ত্রণা সহ্য করছি? আসলে এই প্রশ্নগুলো আমাদের ভেতরে এক অদ্ভুত যন্ত্রণা তৈরি করে, আর এই যন্ত্রণাগুলো আপনাকে কিছু শেখাতে আসে। যখন কেউ আপনাকে অপমান করে, তখন সেটাই আপনার সুযোগ নিজেকে প্রমাণ করার। যখন আপনার সবথেকে ভালোবাসার মানুষটি আপনার থেকে দূরে সরে যায়, তখনই সুযোগ নিজের ভেতরের শক্তিকে জাগানোর।
এই রাগ, দুঃখ, হতাশা এগুলো কখনোই আপনাকে শেষ করতে আসেনি। এগুলো এসেছে আপনাকে নতুন করে গড়ে তোলার জন্য। কিন্তু শর্ত একটাই, আপনাকে লড়াই করতে হবে। যেমন একটা গাছ বড় হতে গেলে ঝড় বৃষ্টির সঙ্গে লড়াই করে, ঠিক তেমনই আপনার জীবনেও ঝড় আসে, শুধুমাত্র আপনাকে শক্ত করে তোলার জন্য। আপনার মন বারবার চাইবে আপনাকে পিছন দিকে টানতে, বলবে থেমে যাও, তুমি পারবে না। কিন্তু যদি আপনি সেই কণ্ঠস্বরকে চুপ করিয়ে বলতে পারেন আমি পারবো, তখনই আপনার বিজয়যাত্রা শুরু হয়। মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্ত আপনাকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্যই তৈরি হয়েছে। যদি হঠাৎ করে কোনোদিন আপনার মনে হয় যে সব কিছুই তো শেষ হয়ে গেছে, জানবেন সেই দিনটাই আসলে আপনার নতুন করে শুরু করার দিন। তাই ভেঙে পড়বেন না, নিজেকে বলুন আমি ভাঙব, কিন্তু আমি আবার নিজেকে নতুন করে গড়ে তুলব। জীবনে বড় হতে গেলে শুধু স্বপ্ন দেখলেই হয় না, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয়। এই কথাটা শুনতে খুবই সহজ লাগে, কিন্তু আসলে কেমন লাগে জানেন? যখন আপনার প্রিয় মানুষটি আপনাকে ভুল বোঝে, আপনার কথা শুনতে চায় না, তখন স্বাভাবিকভাবেই আপনার চোখে জল এসে যায়। যখন কাজের জগতে আপনাকে কেউ মূল্য দেয় না, তখন মনে হয় আপনার সব চেষ্টাই ব্যর্থ। এই রাগ, হতাশা, দুঃখ, কষ্ট এগুলো সবই ক্ষণস্থায়ী, কিন্তু আপনার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে সেটা চিরস্থায়ী। সেই শক্তি কি আপনি কোনোদিনও অনুভব করতে পেরেছেন? একটু মনে করুন, জীবনের সব বাধার পরেও আপনি কিভাবে উঠে দাঁড়িয়েছিলেন। মনে করুন সেই মুহূর্তগুলো যখন সবাই বলেছিল তুমি পারবে না, আর আপনি বারবার প্রমাণ করেছিলেন যে আপনি পারেন। তাই নিজের আবেগের দাস না হয়ে নিজের মনের রাজা হতে শিখুন। রাজা হওয়া মানে সবসময় শক্তিশালী থাকার অভিনয় করা তেমনটা নয়। রাজা হওয়া মানে নিজের ভেতরের দুর্বলতাগুলোকে চিনতে পারা এবং সেগুলোর উপর জয়লাভ করা। জীবনের প্রতিটি ছোট ছোট যুদ্ধই বড় জয় নিয়ে আসে। যখন সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু আপনি উঠে পড়েন, এটাও তো একটা ছোট যুদ্ধ। যখন কেউ আপনাকে খুব নোংরা নোংরা ভাষা বলে অপমান করে আর আপনি শান্ত থাকেন, এটা আর একটা যুদ্ধ। এই ছোট ছোট যুদ্ধগুলোই আপনাকে অনেক বড় একটা জয়ের দিকে নিয়ে যায়। মনে রাখবেন, নিজেকে ভাঙা মানে নিজেকে নতুন করে গড়ে তোলার পদ্ধতি শুরু করা। প্রতিবার যখন আপনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করেন, প্রতিবার যখন আপনি নিজের ভেতরের দুর্বলতাকে জয় করবেন, তখনই আপনি নতুন করে নিজেকে গড়ে তুলতে পারবেন। বন্ধুরা, এই কথাগুলো আমি আপনাদের শুধুমাত্র শোনার জন্য বা ভিডিওটি দেখার জন্য বলছি না, আপনাদের জীবনে কাজে লাগাতে বলছি। আপনি কি কখনো এমন একটা মুহূর্তের মধ্য দিয়ে গেছেন যখন আপনি নিজের আবেগকে জয় করেছেন? সেই মুহূর্তটা কি আপনার কাছে স্পেশাল ছিল? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখুন। আপনার সেই অভিজ্ঞতা হয়তো অন্য কারোর জীবনে অনুপ্রেরণা হয়ে উঠবে। আজকে বিদায় নেওয়ার আগে বলে রাখি যে আমরা শুধু কথা বলি না, বরং আমরা আপনাদের জীবনের প্রতিটি মুহূর্তে আপনাদের সঙ্গে চলতে চাই। চলুন এই জীবনের পথে একসঙ্গে এগিয়ে যাই, একসঙ্গে নিজেদের ভেতরের শক্তিকে খুঁজে বার করি, নিজের জীবনের প্রতিটা মুহূর্তকে গড়ে তুলি, যেমন একদিন সবাই বলতে পারে, এই মানুষটা নিজেকে জয় করেছে, নিজের স্বপ্নকে সত্যি করেছে। এরকমই ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।